Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠেই আজকে জানলাটা এখানে খুলে দিলাম, কারণ আজকে খুব ভালো রোদ উঠেছে। আর এই আমাদের এই ঘরটা দিয়ে না খুব সুন্দর আলো আসে দুটো জানলা যদি আমি খুলে দিই। আর ওইদিকে অনেক কাকিরা আছে, তাদের সাথে একটু গল্পও করে নিলাম জানলাটা খুলে। তারপরেই বাবা চা করে রেখেই যায়, কারণ বাবা সকালে চা খেয়ে যায়, সেই চাটাই একটু গরম করে নিই। আর আমি একটু গরম জল খেয়ে নিলাম, গরম জলের মধ্যে লেবু মধু দিয়ে। আর এদিকে ও আজকে টিফিন নিয়ে যাবে চাউমিন, আর একেবারেই চাউমিন করছি, ওর জন্য যা টিফিন করা হয় সেটা আমাদের জন্য করে নিই বেশিরভাগ ক্ষেত্রেই, তাহলে কি হয় সুবিধা হয়। আর চাউমিনে ভাবলাম আজকে অনেক সবজি দিয়ে করব, শীতকালে সবজি দিয়ে চাউমিন খেতে তো দারুণ লাগে, আমার তো বেশ ভালো লাগে। কিন্তু জানো তো ও একদম খেতে চায় না, আর ভেজ ডাল হলে তবু একটু খায়, চাউমিন তো বারণই করছিল, আমি জোর করে বলেছি সবজি দিয়ে খেয়ে দেখো ভালো লাগবে। তো একটু বিনস ছিল, বিনসটাও একটু দিয়ে দিলাম, আর গাজর ছিল, গাজরটা খুব ঝিরিঝিরি করে কেটেছি, না হলে আবার যদি গজগজ করে তাহলে ও আমাকে গজগজ করবে। তো যাই হোক, তো সেই কারণে একটু খুব ভালো করে কেটে নিলাম। আর তার সাথে একটু আলু দিতেই হবে, আলু ছাড়া নাকি কোনো রান্নাই হয় না, এটা আমার হাজবেন্ডের বক্তব্য। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য তোমরা জানিও। আমার তো মনে হয় হ্যাঁ, আলু ছাড়াও অনেক রান্না করা যেতে পারে। যাই হোক, একটু পেঁয়াজও দিয়ে দিলাম এর মধ্যে, পেঁয়াজ কুচি। আর এখানে চাউমিনটা আমি একটু জলে সিদ্ধ বসিয়েছি, তার মধ্যে নুন হলুদ আমি একেবারে দিয়ে দিই। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, একেবারে দিয়ে দিলে যখন আমি এখানে ভাজবো হলুদের একটা গন্ধটা কেটে যায়। তো পেঁয়াজটা একটু ভেজে নিলাম, একটু হালকা নরম হয়ে আসলে আমি তখন সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, লাস্টে ভাবলাম একটু ফুলকপি ছিল, তো ফুলকপিটাও দিয়ে দেওয়া যাক। আর এই শীতকালে দেখো তখন লাল নীল সব সবজিগুলো এরকমভাবে থাকে না, মানে এত ভালো লাগে দেখতে। তো এক কড়াই প্রায় সবজি হয়ে গেছে, তার সাথে এতটা চাউমিন। তো এখন সবজিগুলো ভালো করে একটু ভেজে নেবো। আর এখানেও আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর চাউমিনে তো নুন দেওয়াই ছিল, আর তারপর হলুদ দিয়ে দিলাম। আর তো যাই হোক, আমার চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিন রেডি করে আমি ওকে পাঠিয়ে দিয়েছি। প্রচণ্ড তাড়া লাগিয়েছিল, আর আমরা না একদম সকালে উঠতে পারি না, তো একটু উঠতে দেরিই হয়, উঠে তাড়াহুড়ো করে কাজকর্মগুলো কিন্তু হয়ে যায়। তো যাই হোক, সেই কারণে তোমাদের সাথে আর ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। আর ও চলে যেতেই আমি সঙ্গে সঙ্গে এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর তেলটা আমি এরকম দিয়েছি, কড়াইতে একটু লাগিয়ে নিলাম যাতে চারিদিকে না লেগে যায়। আর এখানে মাছের একটু অল্প ডিম ছিল, তাই ওতে একটু বেসন দিয়ে দিচ্ছি, তার সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তার সাথে সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখবো।
আর এই হাত দিয়ে মাখছি এই কারণে, কারণ মাছের ডিম বুঝতেই পারছো, ডিমগুলোকে না ছাড়াতে পারলে তো হবেই না। আর এদিকে মাছটাও ভালো করে ভেজে নিচ্ছি। আর ডিমগুলো এদিকে একটা কড়াইতে বসিয়ে দিলাম। আমি না দুটো কড়াই মিলিয়ে রান্না করে নিই, বুঝলে তো, কারণ ওপরে যেহেতু চিমনিটা চলে, চিমনিটাতে একেবারে চলিয়ে আর কি রান্নাটা হয়ে যায় চটপট করে। দুটো একটা একটা করে করতে গেলে চিমনিটাও অনেকক্ষণ ধরে চালাতে হয়, তো সেই কারণে আর কি। অনেকেই দেখেছি একটা গ্যাসে আস্তে আস্তে করে করে, কিন্তু আমার মনে হয় এতে সময়টাও একটু যদিও বাঁচে। আর এদিকে কাটাকুটি হয়ে যেতেই আমার একটা খুব বাতিক আছে, সারাক্ষণ মুছতে থাকা। একটু কিছু হলো তো আমি আবার মুছতে থাকবো মুছতে থাকবো। তো যাই হোক, এখানটা দেখলাম যে এই দিকের কাজটা হয়ে গেছে, এই স্ল্যাবটা তাহলে মুছে ফেলি। তো যাই হোক, এরপরে আমি বসিয়ে দিয়েছি। আর মাছের একটু তেলও ছিল, মাছের তেল তোমরা আলু বেগুন দিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে। আর এদিকে আমি মাছের কষাটাও করে নিয়েছিলাম, এখানে যেহেতু মাছের আলু দিয়ে একটু ঝাল হবে। আর এখানে দেখো কিচ্ছু না, অল্প তেল, আর তার মধ্যে তোমরা মাছের তেলটা দিয়ে দেবে, তেলটা গরম হলে আর তারপর আলু বেগুন হলুদ নুন দিয়ে একটু ভালো করে কড়াইতে নাড়ানাড়ি করে বসিয়ে দেবে, ব্যাস রান্না মানে ওখানেই ফুটতে থাকবে। যখন জলটা মজে আসবে তখনই রান্না কমপ্লিট। আর আজকে একটু সিদ্ধ দেবো, আলু শিম, তার সাথে করলা, আর দিয়েছি হচ্ছে গাজর। আমার তো সিদ্ধ খেতে দারুণ লাগে। আর এখানে এই যে চাউমিন আমরা সকালে করেছিলাম, সেটাই আমি এখন নিয়ে বসে পড়েছি চাউমিনটা খেতে। আর এটা আমার, আর এটা মায়ের জন্য চাউমিন।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা, তো আর তার সাথে ওর টিফিনটাও হচ্ছিলো, এখনও বেরিয়ে গেছে। ও ছাতু করে দিয়েছিলাম তারপরে, আর সেটার ভিডিও করা হয়নি কারণ ছাতুটা জাস্ট শেষ হয়ে গেছিলো আর ও খুব তাড়াহুড়ো করছিল, আর তারপর তাড়াহুড়ো করে আমি ছাতু করে পাঠিয়ে দিচ্ছি। এখন আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে হচ্ছে আমি সারাদিন আজকে বাড়িতেই আছি, আমার পড়ানো আজকে থাকে না শনি রবিতে। তো শনিবার আসলেই আমার বেশ একটা ফ্রি লাগে খুব, মানে যা খুশি করো, যখন খুশি কাজ হোক, কোনো তাড়া নেই, কিচ্ছু নেই। কিন্তু আজকে একটু তাড়াহুড়ো আছেই, কারণ আজকে কিছু ভিডিও এডিট তোমাদের জন্য, যে ভিডিওগুলো আমি শেয়ার করব তোমাদের সাথে, তো সেটা আজকে যেটা শেয়ার করবো সেটা এখনও আমার এডিট কমপ্লিট হয়নি, তো এডিট করবো, তারপর দুটোর মধ্যে সেটা শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এখন যাই চটপট করে সমস্ত কাজগুলো করে নিই, কারণ
ওখানে শুয়ে পড়বে? শুতে হয় ওখানে? ঘুম পেয়ে গেছে তোমার? এই
দেবে দাদাম দেবে।
আমি জানো তো আগে রান্নার দিকের কাজটা সেরে রাখলাম, যাতে এই পাশে এসে ঘরটা একটু ধীরে সুস্থে গোছাতে পারি। আজকে সেরকম তো রান্না ছিলই না, দুদিকে গ্যাসে টক করে মাছটা আর মাছের তেলটাও হয়ে গেল। আর মাছের ডিমের বড়া অল্পই হয়েছে, তেলের সাথেই ডিমটা ছিল, তো ওই বড়াটা একটু ভাজাই রেখে দিলাম। আর অন্য সময় আমি মাঝে মধ্যে যখন দেখি যে ঘরটা গোছানো সেরকম নেই, বিছানাটাই শুধু ঝাড়বো আর ঝাঁটা দেবো ব্যাস, তখন কি করি আগেই গুছিয়ে নিই। কিন্তু আজকে যেহেতু একটু ভালো করে শনিবার, আজকে একটু খুব ভালো করে সব কিছু পরিষ্কার করব, তো রান্নার দিকটা মিটিয়ে আসলে কি আমার একটা নিশ্চিন্ত যে হ্যাঁ ওই দিকটা হয়ে গেছে। এখন আমার বিছানায় না আমি ডবল সিট চাদর আর কি পেতে রাখি, কারণ নিচের চাদরটা যাতে খুব বেশি ময়লা না হয় সেই কারণে ওপরের চাদরটা আমি পনেরো দিন ছাড়া ছাড়াই তুলে কেচে দিই। আর ওপরের চাদরটা একটা পুরনো চাদর আর কি পেতে রাখি, নিচের চাদরটা তাতে অনেক দিন ভালো থাকে। এটা আমি সেই গত বছর পয়লা বৈশাখে পেতেছিলাম, তো দেখো এখনও কিন্তু খুব ভালো রয়েছে চাদরটা। আর এই এখন তুলে দিলাম, দুপুরবেলা যখন শুতে যাব বা রাত্রিবেলা শুতে যাওয়ার সময় চাদরটা আমি আবার পেতে দিই। আর মাঝে মধ্যে পেতেই রাখি সারাদিন, কারণ অনেক সময় তোলা হয় না আর তাড়াহুড়ো থাকে যখন। ওই যে এখন দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এই খাটের খাঁচে খাঁচে প্রচুর ময়লা জমে, আমি ওগুলোকে তুলি দিয়ে ভালো করে ঝেড়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। আর এখানে কাঁচগুলো ভালো করে আমি পরিষ্কার করি, আর মাঝে মধ্যেই কাঁচগুলোতে আমি কলিন দিয়ে করি যাতে কাঁচে কোনো দাগ থাকলে সেটাও উঠে যায় আর কি। কিন্তু আজকে দেখলাম কাঁচগুলো ভালো পরিষ্কারই আছে, কারণ কিছুদিন আগেই আমি কলিন দিয়ে করেছিলাম, আর সেই কারণে একটু হালকা মুছে দিলেই আর কি পরিষ্কার হয়ে যায়। আমাদের জানো তো খুব ভিতর দিকে ঘর, কিন্তু তার সত্ত্বেও কেন যে এত ধুলো আসে, কোথা থেকে আসে আমরা নিজেরাই বুঝতে পারি না। যেমন ভিতর দিকে তেমন তো আমার ঘরটা আরও ভিতরে, সবার শেষে, অথচ তাও কোথা থেকে ধুলো আসে। একদিন যদি না মুছি তাতেই ধুলো। তাই আমি কি করি, রোজই একটু করে ঝেড়ে নিই, তাতে কি হয় একসাথে ধুলোটাও জমে না, আর তাহলে রোজই পরিষ্কার থাকলো, একদিনে কাজটা বাড়ে না। আর ডিপ ক্লিন যদি করি, পাখা পরিষ্কার, এসি, এগুলো আমি সপ্তাহে একদিন করেই করি। আর এখানে মা এসেছিলো একটু কথা বলতে, তো যাই হোক আমি এখানে ক্যাবিনেটটা খুব ভালো করে করে নিচ্ছি। আর ক্যাবিনেটের কালারটা এমন না, ধুলো পড়লে খুব ভালো বোঝা যায়। আর এসিটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সাদা যেহেতু সাদা রঙের যত্ন তো নিতেই হয়। আর এই ঠাকুরটাও আমি একটু মুছে নিই। আর এখানে একটু ওই যে খাঁজগুলো থাকে সেই খাঁজগুলোতে আমি একটু ব্রাশ দিয়ে করে দিই বা তুলি দিয়ে করলে খুব সুন্দর আর কি পরিষ্কার হয়ে যায়। তো ভালো করে এখন ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর এখানে ঝাঁটা দিতে দিতে আমি ভাবলাম যে ঝাঁটাটা দিয়েই নিই, কারণ এখানে ঝাঁট তাড়াতাড়ি করে বাইরে আবার লাড্ডু এসেছে, ওকে ঢুকতে দেবো না বলে দরজাটাকে বন্ধ করে রেখেছি। কিন্তু সে তো কথা শোনার নয়, সে ঠিক চলে এসেছে। আমার যেই গলা পেয়েছে যে না আমি তো ঘরে আছি, অমনি চলে এসেছে।
দাঁড়া, তোকে এটা দিই, তারপর তুই ময়লা তুলে দিবি। কি দুই ঝাড়ুদার এসছি নাকি? কোথা থেকে ভাড়া করে এনেছে আমাদেরকে?
কে গো এরকম ভাবে ডাকছে? কাকে ডাকছো? কি বলছো? শোনো একবার, যাও
ছোট ঝাড়ুদার এনে ঝাড় দিয়ে তোল।
দাঁড়াও গো।
জিনিসটা তোল,
মতন টিকে টিকে।
ওটা ভালো করে। এই দেখো না, আমার মতো ঝাঁট দিয়ে তুলছে। হ্যাঁ, এটা আমি নিচ্ছি। এবার তোলো, ওতে তোলো, ময়লা তোলো, ময়লা, ময়লাটা তোলো।
নোংরাগুলো তোলো তোলো,
বোতল তুলতে বলিনি,
এই যে এই যে নোংরা, এগুলো তোলো তোলো, কাম।
এগুলো তোল।
আর ও বাড়িতে আসা মানে একটা রীতিমতো ঝড় উঠে যায়। ওকে এখন তেল মাখিয়ে একটু ছেড়ে দেয় রোদের মধ্যে। আর দেখো ছেড়ে দিয়েছে, সোজা একদম জামা কাপড় না পরে চলে এসেছে। আর আমি তখন ভিডিও করছিলাম, আমার সামনে পুরো চলে এসেছে একটা আঙুর নিয়ে, যে ও আঙুরটা আমাকে খাওয়াবে। আঙুরটা খেলাম, তবে ওর শান্তি হলো। ও যাই হোক, এখন আমি স্নান টান করে নিয়েছি। আর অন্য সময় মাঝে মধ্যে কি করি, আগেই ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ঘরটার মুছে ও থাকতে থাকতে এদিকে একদিকে তরকারিটা বসিয়ে দিই আর একদিকে ঘরটা মুছতে শুরু করে দিই। তারপরে স্নান টান করে গোপাল জাগিয়ে পুজো করে তারপরে আসি। আর আজকে ভাবলাম যে গোপালটা সকালেই জাগিয়ে দিই, তো মাঝখানে ও থাকতে থাকতেই আমি সকালবেলা উঠেই আগে গোপাল জাগিয়ে দিয়েছিলাম। আর এখন ভালো করে আমি একটু মুখটা ক্লিন করে নিচ্ছি। ফেস ওয়াশ করার পর একটু টোনার ইউজ করে নিলাম। টোনারটা মুখে একটু বসার পরে একটা ক্রিম ইউজ করে নিলাম সঙ্গে সঙ্গে। আর এই ক্রিমটা অনেকটা সানস্ক্রিনেরও কাজ করে। আমি রান্না করতে যাওয়ার আগেও এটা মুখে একটু অ্যাপ্লাই করে যাই। আমার মুখে না ভীষণ ছোট ছোট দানা দানা কীরকম বেরিয়েছিল, তো আমি যার কাছ থেকে ফেসিয়াল করাই তো তিনি আমাকে এটা সাজেস্ট করেছিলেন যে যে কোনো ধরনের হালকা সানস্ক্রিন হোক, মানে যেখানে এসপিএফটা একটু কম থাকলেও হবে, সেটা যদি আমি রান্না করার আগে একটু ইউজ করি মুখটা তেলা হয় না। আমার ভীষণ অয়েলি স্কিন, মানে খুব বেশি অয়েলি নয়, আবার অনেক সময় রান্না করতে করতে মুখটা অয়েলি হয়ে যায়, তো সেই কারণেই আর কি আমাকে সাজেস্ট করেছিল। আর এখন আমি চলে এসেছি পুজো করতে। তো পুজো করেই দেখো আমার গোপু সোনা, এই গোপু সোনার এই যে উপরে সোয়েটারটা দেখছো, এটা বড় দিদা বানিয়ে দিয়েছিল, নবদ্বীপ থেকে এনেছি এটা। আমার মায়ের মামার বাড়ি হচ্ছে নবদ্বীপ, মানে আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি, তো ওখান থেকেই আর কি এনেছিলাম। আর গেছিলাম কিছুদিন আগে, তোমাদের সাথে সেই ব্লগ হয়তো আমাদের শেয়ার করা হয়নি, তারপর থেকে আমি ব্লগ করা শুরু করেছি। তো পরে আবার কখনো গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন চলে এসেছি ছাদে জামা কাপড় নিয়ে। আগে স্নানটা সেরেই পুজোটা করে নিলাম, তারপরে এলাম ছাদের মধ্যে, কারণ দেখলাম ভালো রোদ আছে। অন্য সময় রোদ থাকে না বলে আগেই সকালবেলায় যেটা বললাম স্নান করে আগে জামা কাপড়টা ছাদে দিয়ে আসি, মনে হয় কতক্ষণে শুকাবে। আর জামা কাপড় রোদে ঠিক না শুকালে আমার যেন কেমন হয়, কতক্ষণে রোদের মধ্যে বেশ একদম পুরো রোদ উঠবে আর একদম খটখটে শুকনো হয়ে যাবে, খুব ভালো লাগে। তো আমাদের ছাদটা হচ্ছে পুরো জয়েন্ট ছাদ, তো সেই কারণে আমরা এখানে এই ছাদ ওই ছাদ করে আমি বেশ যেখানে রোদটা ভালো পড়ে, যে জামা কাপড়গুলো আমার ইমিডিয়েটলি লাগবে আর কি, মানে কালকেই লাগবে, সেই জামা কাপড়গুলো আমি কী করি একটু খুব সারাক্ষণ যেখানটা চব্বিশ ঘন্টা রোদ পড়ে সেখানটা দিয়ে আসি।
আর এখন বাজে হচ্ছে আড়াইটে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এখন বাসন মাজা সমস্ত কিছুই কমপ্লিট। এখন একটু বসে থাকবো, একটু রেস্ট নেবো, কারণ আজকে শনিবার, আজকে আমার পড়ানোর কোনো তাড়া নেই। তো সেই কারণে আমি এখন একটু বসে বসে ভিডিও এডিট এই সমস্ত কিছু বা ফোন ঘাটা এগুলোই করবো।
তো তারপরে প্রায় এক ঘন্টা পর চারটে সাড়ে চারটে নাগাদ একটু শোবো, কারণ তারপর আবার একটু বেরোনোর আছে। আমার ননদের সাথে একটু পার্লারে যাব। আমি কিছু করবো না, ও যাবে আর কি, জাস্ট ওর সাথে একটু টাইম দেওয়া। তো দেখি তখন যদি আমার লাড্ডুটাকে একটু নিয়ে যাওয়া যায়, ওকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব। ও এদিক ওদিক ঘুরতে ভীষণ ভালোবাসে, তো দেখা যাক।
তো এখন বাজে বিকেল চারটে পনেরো, আর এখন আমি চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। রোজ তো বাবাই তোলে, আজকে আমি জেগে আছি বলে তাই আমি বললাম যে আমি তুলে আনছি জামা কাপড়। কিছু জামা কাপড় শোকায়নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আজকে কেচে রোদে দিতে। বাবা বেরিয়ে যাচ্ছে এখন। তো এখন সন্ধেবেলা আমি বোনের সাথে পার্লারে গেছিলাম, সেখান থেকে চলে এসেছি। এসে ভাবলাম ওর ওপর একটু কিছু অ্যাপ্লাই করা যাক। খুব ছোট থেকে ওর ওপর আমি এরকম অনেক কিছু অ্যাপ্লাই করি, আর মানে চুলটা মনে হয় একটু ভালো করে বাঁধি। মেয়ে হলে যে কী কী করতাম তার ঠিক নেই। তো চুলটা ভাবছি ঠিক আছে, ও তো বাচ্চা, ওর ওপর চুল নিয়ে অনেক কিছুই করা যাক, সে মেয়ে হোক আর ছেলে হোক, তোমরা কি বলো তাই না বলো? আর যখন চুলটা এত বড় বড়ই, আমাদের দেড় বছরে চুল কাটতে হয়, আর এক মাস বাকি, এক মাস পরেই ওর চুলটা কেটে যাবে। তারপরে একটু ভিডিও কাজ করছিলাম, ওর সাথে গল্প করছিলাম, এই টুকটাক করেই সময় কেটে গেল। রাত্রিবেলা চলে এলাম ফুলকপির পকোড়া ভাজতে। তো ফুলকপির পকোড়া ভেজে খাওয়া দাওয়া আমাদের এখন কমপ্লিট। রাত্রিবেলা শুতে যাওয়ার আগেই আমি গ্যাসটাকে খুব ভালো করে মুছে নিই, আর কারণ তাহলে সকালবেলা উঠে আর সেরকম প্রেশার থাকে না। এখানে দেখো একটু বেসন পড়েছিল বলে অনেকক্ষণ পড়েছে, আর আমি অতটা খেয়াল করিনি, জল দিয়ে একটু ভিজিয়ে দিলাম, মনে হয় উঠে যাবে। আর আমার সোয়েটারে না লাড্ডু কী সব লাগিয়েছে, আমি এখন যেন তোমাদের সাথে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি আমার সোয়েটারে এরকম লাগানো, আমাকে কেউ বলেও নি, আমি দেখিও নি। তো যাই হোক, ওটা একটু অ্যাভয়েডই করো সোয়েটারটা। তারপর পরের দিন আমি কেচে দিয়েছি, মানে আজ সকালবেলা। আর এই যে এখানে এখন চটপট বাসনটা মেজে নিচ্ছি। আমাদের বেসিনটা আরেকটু ডিপ হলে খুব সুবিধা হতো, তো বেসিনটা একটু উঁচু মতন, মানে স্পেসটা কম, যার জন্য মনে হয় চওড়াতে ঠিক আছে, কিন্তু ডিপ হলে দেখবে বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখন চটপট করে বাসন মেজে নিচ্ছি। আর বাসন মেজে আমি এরকম একটা ঝুড়িতে রাখি, ঝুড়ির নিচে একটা থালা দিয়ে দিই, তাহলে থালার মধ্যে জলটা পড়ে, স্ল্যাবের ওপর তাহলে আর জলটা পড়লো না। যাই হোক, তোমাদের আমার ব্লগ কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, তার সাথে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।